আসসালামু আলাইকুম। খুবই কম দামে এই ছয়তলা বিল্ডিংয়ের চতুর্থ তলায় সতেরোশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে তিনটি রেডি ফ্ল্যাট বিক্রয় করা হবে। বিল্ডিংটির লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা এয়ারপোর্টের ঠিক দক্ষিণ পাশে টংগী বাজার সংলগ্ন। আপনারা সরাসরি চলে আসতে পারবেন টংগী বাজার থেকে পায়ে হেঁটে মাত্র তিন চার মিনিটের দূরত্ব এবং আমজাদ আলী সরকার গার্লস স্কুলের ঠিকই পূর্ব পাশে। এখান থেকে ঢাকা এয়ারপোর্টের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার এবং ফ্ল্যাট সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। প্রত্যেকটি ফ্ল্যাটই বর্তমানে ভাড়া দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখনই কিনে বসবাস করতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। তিনটি ফ্ল্যাট থেকে বর্তমানে ভাড়া আসতেছে মোট তেইশ হাজার টাকা। তিনটি ফ্ল্যাটের ফিক্সড প্রাইস ষাট লাখ টাকা এবং একসাথেই বিক্রি হবে। ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আমাদের আজকের এই বিল্ডিংয়ের প্রথম ফ্ল্যাটটি। প্রবেশ করলাম। ফ্ল্যাটটিতে প্রবেশ করার সাথে আপনি পেয়ে যাবেন একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। যেহেতু ফ্ল্যাটটি মাঝারি সাইজের, অতএব ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি একটু মাঝারি সাইজেরই। ভেতরে সম্পূর্ণ পেইন্ট করা, মেঝেতে টাইলস কমপ্লিট করা। এটি হচ্ছে এই ফ্ল্যাটটির একটি বেডরুম। বেডরুমগুলোর সাইজ বেশ বড়। একটি জানালা রয়েছে, দেখতেই পাচ্ছেন। একটি শোকেস রয়েছে, একটি বিছানা রয়েছে, তারপরও বেশ খালি জায়গা রয়েছে। আমরা এখন এই ফ্ল্যাটটির কমন টয়লেটটি দেখাচ্ছি। এটি হচ্ছে এই ফ্ল্যাটটির কমন টয়লেট। এই টয়লেটটি একটি লো প্যানের টয়লেট। আর এর পাশে রয়েছে এই ফ্ল্যাটটির কিচেন রুম। কিচেন রুমটি অবশ্যই বেশ বড়, আপনারা সরাসরি এসে দেখলে অনুভব করবেন। আরেকটা বিষয় বলে রাখছি, এখানে আসলে সরকারি গ্যাসের চুলা নেই, সিলিন্ডার চুলা দিয়ে ওনারা রান্নার কার্য পরিচালনা করেন এবং রান্নাঘরটি সম্পূর্ণ টাইলস করা। এটি হচ্ছে এই ফ্ল্যাটটির আরেকটি বেডরুম। এটিও বেশ বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমটিতে রয়েছে একটি জানালা, রয়েছে একটি বারান্দা এবং রয়েছে একটি কমন টয়লেট। আমরা আপনাদেরকে রুমের অবস্থানটি দেখাচ্ছি। বেশ বড় সড়ো একটি বেডরুম এবং এই বেডরুমটির সাথে যে কমন টয়লেটটি রয়েছে এটি একটি একটি হাই কমোড টয়লেট এবং টয়লেটটি সম্পূর্ণ টাইলস কমপ্লিট করা।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সরাসরি এসে ফ্ল্যাটটি দেখবেন। এটি হচ্ছে বারান্দা। বারান্দাটি মাঝারো সাইজের একটি বারান্দা। বারান্দার আশপাশটা খোলা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন ওনারা বারান্দাতে ছোটোখাটো গার্ডেনিং করেছেন। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি নিতে ইচ্ছুক বা আপনাদের যাদের পছন্দ হয়ে হবে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আদারওয়াইজ আপনারা অনুভব করতে পারবেন না। আমরা এখন আপনাদেরকে এই চারতলা ভবনের দ্বিতীয় ফ্ল্যাটটিতে নিয়ে যাব। দ্বিতীয় ফ্ল্যাটটি প্রথম ফ্ল্যাটটির মতোই একই পজিশন। ঢুকেই পাবেন আপনি একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস, রয়েছে দুইটি বেডরুম এবং রয়েছে একটি বারান্দা, দুইটি বাথরুম। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, মাঝারো সাইজের একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। আপনাদের অবশ্যই ভালো লাগবে যদি আপনারা সরাসরি এসে দেখেন। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেসের পাশে রয়েছে মাস্টার বেডরুমটি। এই বেডরুমটি বিশাল একটি বড়সড় বেডরুম, দেখতেই পাচ্ছেন। একটি খাট বেছানো আছে, তারপরে সাথে রয়েছে অন্যান্য আসবাবপত্র। তা সত্ত্বেও এখানে বেশ ভালো একটা স্পেস খালি রয়েছে এবং রুমগুলো সম্পূর্ণ পেইন্ট কমপ্লিট করা, ফ্লোরটাও টাইলস করা, দেখতেই পাচ্ছেন। একদম মোটামুটি নতুন বলা চলে ফ্ল্যাটগুলো, যেহেতু বাড়ির সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি। মাস্টার বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে বারান্দা। এই যে বারান্দাটি দেখতে পাচ্ছেন এবং এটি হচ্ছে অ্যাটাচ টয়লেটটি। আর টয়লেটটি বেশ বড় সড়ো একটি টয়লেট, যেখানে রয়েছে হাই কমোড, টাইলস কমপ্লিট করা। আর দেখতেই পাচ্ছেন ওনারা টয়লেটের ভেতরে কবুতরের খাঁচা বসিয়েছেন, যেহেতু বেশ বড়, অতএব আপনারা চাইলেও এটাও করতে পারেন, যদিও এটা একটু অন্যরকম বিষয় মনে হচ্ছে আমার কাছে। আর এই হচ্ছে ওনাদের বারান্দাটি। বারান্দায় ওনারা বেশ বড়সড়ই। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্ল্যাটটির মাস্টার বেডরুমটি। আপনারা আরেকবার চতুর্পাশটা একটু দেখে নিন। বেশ বড় সড়ো একটি বেডরুম। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে এই ফ্ল্যাটটির কমন টয়লেটটি। এটি লো প্যানের কমন টয়লেট এবং রয়েছে পানির এবং ঝর্ণার সুব্যবস্থা। প্রত্যেকটি টয়লেটটিতেই আপনার সাবমার্সিবলের পানির লাইন আপনারা পেয়ে যাবেন এবং সুন্দর গোছানো। আর এই হচ্ছে এই ফ্ল্যাটটির কিচেন রুম। এই কিচেন রুমটিও বেশ বড় সড়ো একটি কিচেন রুম, ভালো স্পেস রয়েছে, রয়েছে একটি জানালা এবং এখানেও সিলিন্ডার গ্যাস দিয়ে রান্নার কার্য পরিচালনা করা হয়। যেহেতু গভর্নমেন্ট এখন নতুন করে কোনো সরকারি চুলা দিচ্ছেন না, তাই আপনাদেরকেও সিলিন্ডার চুলাতেই রান্নার কার্য পরিচালনা করতে হবে। তো বেশ বড় সড়ো একটি বে কিচেন রুম আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের এই ফ্ল্যাটটির প্রবেশ করতেই যে হাতের বাঁ পাশে যেই বড় একটি রুম, বেডরুম, সেটির অবস্থান দেখতে পাচ্ছেন। বেডরুমটিতে একটি খাট বিছানো আছে এবং দুইটা আলমারি রয়েছে। তারপরও বেডরুমটিতে বেশ ভালো জায়গা রয়েছে, সেই কারণেই বলছি বেশ বড় একটি বেডরুম। পুরো বেডরুম এবং সরাসরি চলে আসবেন। আপনাদের আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের এই ভিডিওটিতে থাকার জন্য। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের দ্বিতীয় ফ্ল্যাটটির টোটাল একটি অবস্থান। এখন আমরা চলে যাব এই ফ্লোরের তৃতীয় ফ্ল্যাটে। এটি হচ্ছে এই ফ্ল্যাটটির একটি বেডরুম। আর এখানে ড্রয়িং কাম স্পেসটি নেই বললে চলে, যেহেতু একটা পাথ হয়ে রয়েছে আসা যাওয়ার জন্য, সেটিকে কমন স্পেস হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় তৃতীয় ফ্ল্যাটটির বেড প্রথম বেডরুমটি। এটি বেশ বড়সড় বেডরুম। যে পাথওয়ের কথা আপনাদেরকে বলছিলাম এটি সামনেরটি দেখতে পাচ্ছেন এবং এর পাশেই রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিও বেশ বড় বেডরুম এবং সম্পূর্ণ টাইলস, ফ্লোর টাইলস কমপ্লিট করা, ওয়াল সম্পূর্ণ পেইন্ট কমপ্লিট করা। যেহেতু ভাড়া দিয়ে রেখেছেন, অতএব বুঝতেই পারেন ভাড়াটিয়ারা ওনাদের মতো করে থাকেন। এখানে রয়েছে একটি জানালা রয়েছে, এই বেডরুমটির সাথে রয়েছে একটি একদম ছোট সাইজের একটি বারান্দা। বারান্দাটি বেশ ওপেন রয়েছে, যেহেতু বারান্দার আশপাশে উঁচু কোনো বিল্ডিং নেই বা এই বিল্ডিংটির আশপাশে তেমন উঁচু কোনো বহুতল বিল্ডিং একটু দূরে, অতএব আপনারা প্রত্যেকটি ফ্ল্যাটে খুব সুন্দর আলো বাতাস পাবেন। বাচ্চারা বেশ আনন্দের সাথেই খেলাধুলা করছে বারান্দাতে, খুব আলো বাতাস পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের এই ভবনের চতুর্থ তলার তৃতীয় ফ্ল্যাটটি, যেটির প্রাইস অন্য দুইটি ফ্ল্যাটের তুলনায় পাঁচ লক্ষ টাকা কম। আশপাশে দেখছেন বিল্ডিংয়ের অবস্থান এবং যেটা বলেছিলাম যে একদম ওপেন স্পেস পেয়ে যাবেন। তো আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা ফ্ল্যাটগুলো নিতে ইচ্ছুক আপনারা সরাসরি এসে ভিজিট করবেন। এই হচ্ছে তৃতীয় ফ্ল্যাটের দ্বিতীয় রুমটি। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো এই ফ্ল্যাটটির যে পাথওয়েটি, এই সেই পাথওয়ে। এদিক দিয়ে হচ্ছে হাতের বায়ে কমন টয়লেট এবং সামনে সোজা রয়েছে কিচেন রুম। এই কিচেন রুমটিও বেশ খোলামেলা এবং বড় কিচেন রুম। এখানেও রয়েছে সিলিন্ডার গ্যাস, উপরে রয়েছে ভেন্টিলেশনের ব্যবস্থা, জানালা এবং যেই কমন টয়লেটটি রয়েছে এটি একটি লো প্যান কমন টয়লেট, যেহেতু এটি একটি দুইটি বেডরুমের জন্য একটি কমন টয়লেট এবং এই কমন টয়লেটটিও সম্পূর্ণ টাইলস কমপ্লিট করা, দেখতে ভালোই এবং এর দরজাগুলো খুব সুন্দর। আর আরেকটা বিষয় বলে রাখছি যে এই বিল্ডিংয়ের যাবতীয় ফিটিংসগুলো আপনারা খুব ভালো পেয়ে যাবেন এবং খুব উন্নত মানের ফিটিংস উনি ব্যবহার করেছেন। তো আমরা আপনাদের আর ফ্লোরের তিনটি ফ্ল্যাটের সরাসরি এসে দেখার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের মোটামুটি ভিডিওতে। আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।